আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি। উদ্ভিদ কিভাবে বংশবৃদ্ধি করে সেই বিষয়ে আমরা পড়াশোনা করতেছি এই চ্যাপ্টারে, তাই না? আচ্ছা, আজকে আমরা পড়বো এই যে পাতার মাধ্যমে। আমরা লাস্ট ক্লাসে বুলবিল পর্যন্ত পড়েছিলাম, বুলবিলের ভিতরে ছিল চুপড়ি আলু, আমরা এতখানি পড়েছিলাম। আজকে আমরা পাতার মাধ্যমে কিভাবে বংশবৃদ্ধি করে, এরপরে কৃত্রিম অঙ্গজ জনন, কৃত্রিম অঙ্গজ জননের ভিতরে আছে কলম, শাখা কলম, এতটুকু পড়ে ফেলবো। এরপরে কি করব, এরপরে আমরা কি কি করছি, আমরা পার্ট 1 2 3 পড়ছি না? এই যে আগের যতগুলো বিগত দুই ক্লাসে যে যা যা পড়ছি এবং আজকের ক্লাসে আমরা যতটুকু পড়বো, আজকের ক্লাসের মাধ্যমে আমরা পার্ট 1 2 3 শেষ করে ফেলবো। এই পার্ট 1 2 3 হচ্ছে এমসিকিউর খনি, ঠিক আছে? এমসিকিউ এর খনি এই পার্ট 1 2 3, যার কারণে এই পার্ট 1 2 3 এর যত এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ আমরা সলভ করে ফেলবো। বিগত বছর বোর্ডে যেগুলো আসছে, এই যে আমি নিয়ে আসছি, বিগত বছর বোর্ডে যেগুলো আসছে সব এমসিকিউ আমরা সলভ করে ফেলবো, ঠিক আছে? এবং এই যে আমি একটা চার্ট করে দিয়েছিলাম না তোমাদেরকে, এই যে চার্ট, এই চার্টটা অনেকে মনে রাখতে কষ্ট হবে, বুঝতে পারবে না, যার কারণে আমি অনেক টেকনিক নিয়ে আসছি। এই যে MS Dhoni, Rajib, হাদা, হ্যাঁ, পুষ্পার কষ্ট, এগুলো সবকিছু আমি বসে বসে টেকনিক বানাইছি, বানায় এখন তোমাদেরকে আমি দেখাই দিব, যাতে করে তোমাদের এগুলো মনে রাখতে একদমই কষ্ট না হয়, ঠিক আছে? তো চলো চলো আমরা আজকের পড়াশোনা সুন্দর মতো শুরু করে ফেলি, শুরু করে তারপরে এমসিকিউ সলভ করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, কোথায় ছিলাম? এই যে পাতার মাধ্যমে। এখন কথা হচ্ছে, তোমরা কি জানো যে উদ্ভিদ পাতার মাধ্যমে বংশবৃদ্ধি করতে পারে? উদ্ভিদ পাতার মাধ্যমে বংশবৃদ্ধি করতে পারে, তার একটা উদাহরণ হচ্ছে পাথরকুচি গাছ। পাথরকুচি গাছের পাতা দেখো, দেখবা যে হচ্ছে ওর পাতার কর্নার দিয়ে, এই যে কিনারা দিয়ে এই যে গাছ বাইর হয়, কিনারা দিয়ে কি হয়, গাছ বাইর হয়, পাথরকুচি গাছ। তার মানে পাতার মাধ্যমে বংশবৃদ্ধি করে কোন গাছ? পাথরকুচি গাছ। পাতার মাধ্যমে বংশবৃদ্ধি করে কোন গাছ? পাথরকুচি গাছ। এখানে সেই উদাহরণটাই দেওয়া আছে যে পাতার মাধ্যমে কখনো কখনো পাতার কিনারায় মুকুল সৃষ্টি হয়, নতুন উদ্ভিদ উৎপন্ন হয়, যেমন পাথরকুচি। তাহলে পাতার মাধ্যমে বংশবৃদ্ধি করে কে? পাথরকুচি। আচ্ছা, এতক্ষণ যেসব প্রক্রিয়ার কথা বলা হলো তা প্রাকৃতিকভাবে ঘটে, মানে এই যে উপরের যতগুলো প্রক্রিয়া আছে, অফসেট, বুলবিল, ওই পাশে কি ছিল, বাল্ব ছিল, আরো যা যা ছিল, এগুলা কি প্রাকৃতিকভাবে ঘটে। অঙ্গজ জননে উৎপাদিত উদ্ভিদ মাতৃ উদ্ভিদের মতো গুণসম্পন্ন হয়। এতগুলো আমরা যতগুলো জনন পড়ছি সব কি ছিল অঙ্গজ জনন, প্রাকৃতিকভাবে হয়, নিজে নিজেই হয়। এদের কি মানে কারো কোনো কিছু করা লাগে না, কোনো মানুষের কোনো কিছু করা লাগে না, একা একাই হয়, তাই না? এখন এখানে বলছে অঙ্গজ জননে উৎপাদিত উদ্ভিদ মাতৃ উদ্ভিদের মতো গুণসম্পন্ন হয়, মানে অঙ্গজ জননে যেই বাচ্চাগুলো হচ্ছে বা বাচ্চা গাছগুলো হচ্ছে, এগুলো সব কি মাতৃ বা মা বাপ যেমন ছিল সেই রকমই হবে, এর বাইরে কিছু হবে না, বা নতুন কোনো গুণ সম্পন্ন বা নতুন কোনো বৈশিষ্ট্য এর ভিতরে আসবে না। এখন এই যে এটাই লিখছে, এর ফলে নতুন কোনো বৈশিষ্ট্যের সমাবেশ ঘটে না। এখন দেখো বাংলাদেশের বাগুন যেগুলো, একটা উদাহরণ তোমাদেরকে জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরো বাংলাদেশের বাগুন হচ্ছে তেমন একটা ভালো হয় না, অঙ্গজ জননের মাধ্যমে যেগুলো হয়, বাংলাদেশে বাগুন তেমন একটা ভালো হয় না। এখন বাংলাদেশে তো ভালো বাগুনের প্রয়োজন, তাই না? উন্নত বাগুনের প্রয়োজন। এখন এই উন্নত বাগুনের যদি তোমার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তোমার কি করা লাগবে জানো? বাগুনের যে গাছটা যে লাগাবা, সেই গাছটার কৃত্রিম অঙ্গজ জনন ঘটানো লাগবে। কি? কৃত্রিম অঙ্গজ জনন ঘটানো লাগবে। কৃত্রিম অঙ্গজ জনন, যেটা আমরা একটু পরে পড়বো। আচ্ছা, এই যে উন্নত গুণ সম্পন্ন অর্থকারী ফসলের ক্ষেত্রে তাই অনেক সময় কৃত্রিম অঙ্গজ জনন ঘটানো হয়। যেই সকল উদ্ভিদের অঙ্গজ জননের মাধ্যমে নতুন গুণসম্পন্ন বা উন্নত গুণসম্পন্ন উদ্ভিদ উৎপন্ন হয় না, সেই সকল উদ্ভিদের ক্ষেত্রে কৃত্রিম অঙ্গজ জনন ঘটানো হয়। আশা করি বুঝতে পারছো। না বুঝতে পারলেও সমস্যা নেই, এই দুইটা লাইন তোমরা মুখস্থ করবা যে কৃত্রিম অঙ্গজ জনন কেন ঘটানো হয়। খ নম্বরে প্রশ্ন আসতে পারে, অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে, তখন কি করবা? এই দুই লাইন দিয়ে দিবা যে কৃত্রিম অঙ্গজ জনন কেন ঘটানো হয়, ঠিক আছে? এই দুই লাইন দিয়ে দিবা। আচ্ছা, এরপরে এখন আমরা যে নিচে যদি যাই, যে কৃত্রিম অঙ্গজ জনন, ভালো জাতের আম, কমলা, লেবু, পেয়ারা ইত্যাদি গাছে কলম করতে তোমরা দেখছো। কৃত্রিম অঙ্গজ জনন করা হয় মূলত কয় মাধ্যমে? দুইটা মাধ্যমে। একটা হচ্ছে কলম করা হয়, আর একটা হচ্ছে শাখা কলম। এই কৃত্রিম অঙ্গজ জননের মধ্যে দুইটাই আছে, একটা কলম আর একটা কি? একটা হচ্ছে শাখা কলম। কলম আর শাখা কলম। এখন ভালো জাতের আম, কমলা, লেবু, পেয়ারা ইত্যাদি গাছের কলম করতে তোমরা দেখেছো। কেন কলম করা হয় তা কি কখনো ভেবে দেখেছো? এখন কথা হচ্ছে কলম করা কি সেটাই অনেকে জানো না, তাই না? এই যে পিকচার, কলম করা কি সেটাই অনেকে জানে না। এই যে পিকচার, তোমরা কি গাছে অনেক সময় দেখছো এভাবে পলিথিন বান্ধা হয়, পলিথিনের নিচে মাটি থাকে, দেখছো কি না? এইটাকে বলা হয় হচ্ছে কলম করা, ঠিক আছে? এখন কৃত্রিম অঙ্গজননের মধ্যে হচ্ছে এই কলমটা, যেসব উদ্ভিদের বীজ থেকে উৎপাদিত উদ্ভিদের ফলন মাতৃ উদ্ভিদের তুলনায় অনুন্নত হয়, পরিমাণে কম হয়, সাধারণত সেসব উদ্ভিদে কৃত্রিম অঙ্গজ জননের মাধ্যমে মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য সংরক্ষণ করা হয়। এবার আসো কৃত্রিম অঙ্গজ জনন সম্পর্কে আমরা জানি। কৃত্রিম অঙ্গজ জনন, কলম। কলম করার জন্য প্রথমে একটি সুস্থ গাছের কচি ও সতেজ শাখা নির্বাচন করতে হয়। মানে কি বলছে? মানে বলছে তুমি একটা সুস্থ গাছ নিবা, যেটা একদম সুস্থ একটা গাছ হবে, সুস্থ গাছের একটা ডাল নিবা। এখানে কি বলছে যে হচ্ছে শাখা নির্বাচন করা মানে হচ্ছে ডাল নিতে বলছে। একটা ডাল নিবা, সেই ডালে কি হবে? ডালটা কচি হবে, সতেজ হবে, হ্যাঁ, ডালে পাতা লতা মানে পাতাটাতে বেশি থাকবে এরকম বলছে। এরপরে হচ্ছে উপযুক্ত স্থানে বাকল কেটে নেবা, মানে নির্দিষ্ট একটা স্থানে। এরপরে ওইখান থেকে তোমার হচ্ছে গাছের যে চামড়া আছে, গাছের কিন্তু চামড়া আছে, সেই চামড়া কেটে নেবা, নিয়ে এবার ক্ষত স্থানটিতে, ওই ক্ষত স্থানটিতে মাটি ও গোবর মিশিয়ে ভালোভাবে আবৃত করে দিতে হবে। এরপরে এবার সেলোফেন টেপ বা পলিথিন দিয়ে ওই স্থানটিকে মুড়ে দিতে হবে, যাতে পানি ও গোবর, পানি লেগে মাটি ও গোবরের মিশ্রণ খসে না পড়ে। এখন কথা হচ্ছে সেলোফেন টেপ ও পলিথিন বা অথবা পলিথিন। এখন আমরা বাঙালি, বাঙালি জাত তো আর সেলোফেন টেপ ইউজ করবে না, বাঙালি তো পলিথিন ইউজ করবে। আমরা পলিথিন ইউজ করি না, ম্যাক্সিমাম জায়গাতে দেখবা যে হচ্ছে এই কলম করার সময় হচ্ছে তোমার হচ্ছে পলিথিন ইউজ করা হচ্ছে, সেলোফেন টেপ তো আমি আজ পর্যন্ত দেখি নাই কখনো। আচ্ছা, আচ্ছা, নিয়মিত পানি দিয়ে এই অংশটি ভিজিয়ে দিতে হবে। যে স্থানে তুমি কলম করতেছো এই স্থানটিকে নিয়মিত পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। এভাবে কিছুদিন রেখে দিলে ওই স্থানটিতে কি হবে জানো? এই মাটির ভিতরে শিকড় গজাবে এই জায়গা থেকে। তারপরে কি হবে? এরপর মূল সহ শাখার এই অংশটি কেটে, এই অংশটি মাতৃ উদ্ভিদ থেকে কেটে নিয়ে মাটিতে রোপণ করে দিলে নতুন একটি বীজ উদ্ভিদ হিসেবে বেড়ে উঠবে। মানে এই যে এখানে যে কলমটা করা হয়েছে না, এখন তুমি এই জায়গা থেকে কাইটে নিয়ে যে এই পলিথিন খুলে কিছুদিন পরে, এভাবে রাখার কিছুদিন পরে এই জায়গা থেকে কাইটে এখান থেকে পলিথিনটা খুলে নিয়ে যে যদি তুমি যদি মাটিতে যদি লাগিয়ে দাও তাহলে কি হয়ে যাবে? নতুন একটা গাছ হয়ে যাবে। এইটাই হচ্ছে কি কি কৃত্রিম অঙ্গজ জনন। এটা কি মানুষ করতেছে না? এই কারণে এটা কৃত্রিম অঙ্গজ জনন, ঠিক আছে? এরপরে আছে হচ্ছে শাখা কলম। তোমরা অনেকে লক্ষ্য করেছো যে গোলাপের ডাল কেটে ভিজা বা ভেজা মাটিতে পুঁতে দিলে কিছুদিনের মধ্যেই তা থেকে নতুন কুড়ি উৎপন্ন হয়। এসব কুড়ি বড় হয়ে একটি নতুন গোলাপ গাছ উৎপন্ন করে। কি বলছে এখানে বলো তো? তোমরা দিয়ে নর্মাল, তোমাদের বইয়ের ভাষার দরকার নেই, তোমরা দেখবা, তোমরাই তোমাদের বন্ধুদের অনেকের বাসায় কিন্তু গোলাপ গাছ আছে। যখন গোলাপের জাতটা ভালো হয়, ফুলগুলো ভালো হয়, তোমরাই বলো যে হচ্ছে একটা ডাল দিস তো আমাকে, আমি লাগাবো, বলো না? এটাই কিন্তু শাখা কলম। যে হচ্ছে তোমরা লক্ষ্য করেছো গোলাপের ডাল কেটে ভেজা মাটিতে পুঁতে দিলে কিছুদিনের মধ্যে তা থেকে নতুন করে উৎপন্ন হয়, এরপর কুড়িগুলো বড় হয়ে নতুন একটি গোলাপ গাছে উৎপন্ন হয়। এখন এই যে পিকচার, এই যে পিকচার, এই যে গোলাপের গাছ, একটা ডাল, ডালটাকে কি ভেজা মাটিতে পুঁতে দিছে, এই দেখো কুশি বাইর হয়ে গেছে না, কুশি বাইর হয়ে গেছে না, তারপরে একটা গাছ হয়ে যাবে এটা, তাই না? শেষ, আমাদের শাখা কলম শেষ। এখন হচ্ছে কাজ। এই কাজটা একদম নিতান্তই তোমাদের করার প্রয়োজন, এটাতে মানে লিখে দেওয়ার মতো কোনো কিছু নেই, ঠিক আছে? এখন আমি গত ক্লাসে একটা জিনিস ভুল পড়াচ্ছিলাম, ঠিক আছে? একদম মানে আমিও স্টুডেন্ট, আমিও অনেক কিছু ভুল করে ফেলি, হ্যাঁ, একটা জিনিস ভুল করে ফেলছিলাম। আচ্ছা, এখানে 2018 লেখা দেখে ভাবো না যে এটা 2018 সালের ক্লাস, এটা 2018 সালের ক্লাস, এটা 2025 সালেরই ক্লাস, কিন্তু 25 সালের পিডিএফ গুলো ভালো না, যার কারণে আমি 2018 সালে পিডিএফ গুলো ইউজ করতেছি। সমস্যা নেই, যেই যেই জায়গাতে 25 সালে ইমপ্রুভ করা হয়েছে, ওই ওই জায়গা আমি এটাতে আবার লাগাই দেবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, লাস্ট ক্লাসে আমি বলছিলাম যে হচ্ছে বাল্ব আর কন্দ, এখানে কন্দও লেখা আছে বাল্বও লেখা আছে, তাই না? আমি বলছিলাম বাল্বের সাথে কন্দ তোমাদের মনে রাখার দরকার নাই, এটা আমি বলছিলাম, তাই না? কিন্তু আমি যখন আজকে কোশ্চেন সলভ করতে যেয়ে দেখি এমসিকিউ ম্যাক্সিমাম গুলোতে বাল্ব সম্পর্কে কিছু বলেই নাই, বলছে নিচের কোনটি কন্দের উদাহরণ। কন্দের উদাহরণ কি কি? পেঁয়াজ, রসুন বলছিলাম না? আমি বলছিলাম পেঁয়াজ আর রসুন দেখতে কেমন? বাল্বের মতো না? পেঁয়াজ আর রসুন দেখতে কেমন? বাল্বের মতো। এখন তোমাদের মনে রাখা লাগবে যে হচ্ছে কন্দ যেহেতু আছে এইখানে, তাই আমাদের কন্দটা বলা লাগবে। লাস্ট ক্লাসে আমি বলছিলাম কন্দর কথা ভুলে যাও, কিন্তু ভোলা যাওয়া যাবে না। বরং এইখানে আমরা পড়ছিলাম টিউবার আর কন্দ একই জিনিস, পড়ছিলাম না? এইখানে তুমি যদি কন্দ নাও মনে রাখো সমস্যা নাই, কিন্তু এইখানে মনে রাখাই লাগবে। এই জিনিসটা আমি ভুল পড়াইছিলাম, ঠিক আছে? আশা করি তোমরা কারেকশন করে নিবা এবং আমার ভুলকে ক্ষমার দৃষ্টিতে দেখবা, ঠিক আছে? এখন আসি আমরা এখন এই জায়গায়।
এই জায়গায় যদি আসি, এখানে আমরা চারটা করছিলাম না, যে হচ্ছে প্রজননকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, অযৌন জনন, যৌন জনন। তারপরে অযৌন জননকে দুই ভাগে ভাগ করা যায়, একটা স্পোর আর একটা অঙ্গজ। আশা করি লেখা দেখা যাচ্ছে না, এখন দেখা যাবে। স্পোর, অঙ্গজ, দেন হচ্ছে, এবার মনে হয় একটু বেশি বড় করে ফেলছি, একটু ছোট করি। আচ্ছা, অযৌন জননকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্পোর আর একটা হচ্ছে অঙ্গজ। স্পোরের উদাহরণ কি কি ছিল? মিউকোর, পেনিসিলিয়াম। আর অঙ্গজকে আবার কয় ভাগে ভাগ করা যায়? প্রাকৃতিক, কৃত্রিম। প্রাকৃতিক, কৃত্রিম। কৃত্রিমের আজকে আমরা পড়ছি, কৃত্রিমগুলো আজকে আমরা পড়ছি। কি কি পড়ছি কৃত্রিমের ভিতরে? আজকে আমরা দুইটা পড়ছি, তাই না? কি কি? একটা হচ্ছে কৃত্রিম, লিখিত লিখিত কালার চেঞ্জ করে নেই। কোনটা দিব? ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক দিলে বোঝা যাবে না। আচ্ছা, কৃত্রিমের আজকে আমরা উদাহরণ পড়ছি, একটা পড়ছি হচ্ছে কলম বা গ্রাফটিং, তাই না? কলম পড়ছি। আরেকটা পড়ছি কি, লেখা তো জঘন্য হয়ে যাচ্ছে। আরেকটা পড়ছি শাখা কলম। লেখা গো, শা খা ক ল ম, শাখা কলম। কলমের উদাহরণ কি দেখে আসলাম? কলমের উদাহরণ দেখে আসলাম কি? কলমের উদাহরণ দেখে আসলাম কি? কলমের উদাহরণ কি দেখছি? ওখানে কি ছিল কিছু? না, কলমের কোনো উদাহরণ ছিল না। আম, জাম, কাঁঠাল এগুলাই। কিন্তু শাখা কলমের একটা উদাহরণ ছিল, মনে আছে? শাখা কলমের উদাহরণ হচ্ছে গোলাপের গাছ, গোলাপ। না, লেখাগুলো অতিরিক্ত ইয়ে হয়ে যাচ্ছে, নিচে লিখে দিই গোলাপ। শাখা কলমের উদাহরণ কি? গোলাপ। এখন এই যে এত এত উদাহরণ, আমি একটু রিক্যাপ করি যে স্পোরের উদাহরণ হচ্ছে তোমার মিউকোর, পেনিসিলিয়াম। আবার অঙ্গজের ভিতরে আবার দুইটা ভাগ, প্রাকৃতিক, কৃত্রিম। প্রাকৃতিকের ভিতরে আবার কয়েকটা আছে, দেহখণ্ডায়ন, হ্যাঁ, এরপর হচ্ছে মূলের মাধ্যমে, রূপান্তরিত কাণ্ডের মাধ্যমে। এগুলো মনে রাখা অনেক টাফ, তাই না? একটু কষ্ট লাগতেইছে মনে হয়, চিন্তা করার দরকার নাই। দেখো, দেহের খণ্ডায়ন, দেহের খণ্ডায়ন, দেহের খণ্ডায়ন হয় কাদের কাদের? মিউকোর আর স্পাইরোগাইরা। এই দুইটার কি? এই দুইটার দেহের খণ্ডায়ন হয়, তাই না? মিউকোর আর স্পাইরোগাইরা বোঝা কি যাবে? যাবে না। মিউকোর আর স্পাইরোগাইরা এই দুইটার দেহের কি হয়? খণ্ডায়ন হয়। এখন কি মনে থাকবে? মনে থাকবে না। একটু পরে এমসিকিউ সলভ করতে যাবো, তখন দেখবা যে প্যাচ বেঁধে যাবে সব। মনে রাখবা হচ্ছে MS Dhoni. মনে রাখবা কি? মনে রাখবা হচ্ছে, কোন কালার নেওয়া যায়? ওকে, বেগুনি নিলাম। মনে রাখবা হচ্ছে MS Dhoni. এমতে কি? এমতে হচ্ছে মিউকোর, এমতে মিউকোর, এসতে কি? এসতে হচ্ছে স্পাইরোগাইরা, স্পাইরোগাইরা, ঠিক আছে। আর ধ্বনিতে কি? ধ্বনিতে দেহের খণ্ডকায়ন। ধ্বনিতে কি? ধ্বনিতে দেহের খণ্ডকায়ন। মনে রাখবা এইটা হচ্ছে একটা ছন্দ, MS Dhoni, M তে মিউকোর, এস তে স্পাইরোগাইরা, ধ্বনিতে কি? ধ্বনিতে হচ্ছে দেহের খণ্ডকায়ন। এখন MS Dhoni কে সেটা কি জানো? গুগলে সার্চ দিবা, এখন গুগলে সার্চ দিবা। MS Dhoni হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেটার। হ্যাঁ, ইন্ডিয়ান ক্রিকেটার। অনেকে অনেকে চেনো, অনেকে চেনো না, যারা ক্রিকেট ভক্ত তারা তো চিনোই। এটা মনে রাখা লাগবে, দেহের খণ্ডকায়ন হয় কার কার? মিউকোর, স্পাইরোগাইরা। যখনই দেহের খণ্ডকায়ন কোথাও দেখবা এই ছন্দের কথা মনে করবা যে MS Dhoni, mucor খ, আর হচ্ছে এমতে হচ্ছে মিউকোর, এসতে হচ্ছে স্পাইরোগাইরা, তারপরে হচ্ছে ধ্বনিতে হচ্ছে দেহের খণ্ডকায়ন। শেষ। এরপরে এইটা তো মারাত্মক ইম্পর্টেন্ট ছিল, এখন তার চাইতেও ডবল মারাত্মক ইম্পর্টেন্ট যে হচ্ছে মূলের মাধ্যমে কারা তোমার হচ্ছে বীজ উৎপন্ন করে বা কাদের বংশবৃদ্ধি হয় মূলের মাধ্যমে। কি কি আছে? পটল, সেগুন, মিষ্টি আলু। এটার আমি অনেক ট্রাই করছি ছন্দ মিলানোর, মিলাইতে পারি নাই। মিষ্টি আলু আমি লাস্ট দিন লিখে দিছিলাম না, তাই না? আজকে আমি এটা সংযোগ করে দিছি, কারণ দেখলাম এটা বইয়ে হয়তো বা দেওয়া নাই যে মিষ্টি আলুর তোমার হচ্ছে মূলের মাধ্যমে হয়, কিন্তু এমসিকিউ দেখলাম কোন কোন বোর্ডে জানো আসছে যে হচ্ছে মিষ্টি আলুর বংশবৃদ্ধি হয় কিসের মাধ্যমে? মূলের মাধ্যমে। তার মানে মিষ্টি আলু বংশবৃদ্ধি হয় কিসের মাধ্যমে? মূলের মাধ্যমে। তিনটা মনে রাখা লাগবে, পটল, মিষ্টি আলু, সেগুন, এই তিনটার বংশবৃদ্ধি কি কিসের মাধ্যমে হয়? মূলের মাধ্যমে। অনেক এমসিকিউ আসছে এখান থেকে, এটা যে কি পরিমাণ ইম্পর্টেন্ট, অনেকগুলো এমসিকিউ আসছে। মিষ্টি আলু, পটল, সেগুন মূলের মাধ্যমে। এগুলো কি করবা? এই যে এত বড় একটা চার্ট, এগুলো কি তুমি একদিন দুই দিন পড়বা হয়ে যাবে? এত সোজা? এত সোজা না। এগুলো খাতাতে একটা A4 সাইজের পেজে লিখবা, লিখে টেবিলের সামনে লাগায় রাখবা, পড়া লাগবে না। ডেইলি তুমি হচ্ছে যখন পড়তে বসবা তখন একটাবার খালি রিডিং পড়বা, মুখস্থ করা লাগবে না, খালি রিডিং পড়বা, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, এগুলো অটো মাথায় ধরে যাবে। কিন্তু তুমি আজকে একবার পড়লা, এরপরে হচ্ছে পরীক্ষার আগের দিন পড়বা, ভাবে যে হয়ে যাবে, এমনটা না। যদি না হয় তখন ভাববা যে তোমার মুখস্থ বিদ্যা ভালো না, তোমার দ্বারা পড়াশোনা হবে না, এমনটা না। সবার ক্ষেত্রে এইটা মুখস্থ করা লাগবে না, এটা ডেইলি দেখতে থাকবা। আচ্ছা, রূপান্তরিত কাণ্ডের মাধ্যমে আমরা কি কি পড়ছিলাম? Tuber, rhizome, bulb, stolon, offset, bulbil. Tuber, tuber কি? টিউবার কি টিউমারের মতো না? মানে টিউবার, সরি কি বলতেছি, আলু, আলু কি টিউমারের মতো না? আলুটা কি গোল টিউমারের মতো? মনে রাখা লাগবে যা হচ্ছে আলু টিউমারের মতো দেখতে, তার মানে কি এটা কিসের মধ্যে? টিউবারের মধ্যে। টিউমার টিউবারের মধ্যে, টিউমার টিউবারের মধ্যে। আশা করি মনে থাকবে। এরপরে উদাহরণে যদি যাই, এরপরে উদাহরণ কি? রাইবোজোম, রাইবোজোম আদা, রাইবোজোম বলতেছি, রাইজোম আদা, রাইজোম আদা, এটা তো মনে থাকবে না। মনে রাখবা যে হচ্ছে রাজীব হাদা, রাজীব হাদা, রাজীব দিয়ে হচ্ছে রাইজোম, রাজীব দিয়ে কি রাইজোম, আর হাদা দিয়ে কি? হাদা দিয়ে হচ্ছে আদা। আমার নিজেরই হাসি আসতেছে এগুলো দেখে। যাই হোক, রাইজোম মনে রাখবা রাজীব হাদা। রাইজোম যদি কোথাও আসে কি মনে রাখবা? তুমি কি মনে করবা সর্বপ্রথম? যে রাজীব হাদা, রাজীবতে হচ্ছে রাইজোম, হাদাতে হচ্ছে আদা, ঠিক আছে? বাল্ব, বাল্ব আশা করি কোনো ছন্দ লাগবে না বাল্বের, কারণ পেঁয়াজ রসুন দেখতেই বাল্বের মতো, যার কারণে এটা বাল্বের ভিতরে। এখন এটা মনে রাখা লাগবে যে হচ্ছে বাল্বের আরেক নাম কি? কন্দ, এবং সব এমসিকিউ এই কন্দ দিয়েই আসছে, সব এমসিকিউ এই কন্দ দিয়েই আসছে আমি দেখলাম। এবার স্টোলন, স্টোলন কি? কচুরলতি। লাস্ট ক্লাসে আমি পুদিনা এখানে লিখছিলাম না, পরে দেখলাম যে আই হাই পুদিনা তো আমি মিস করছি, আবার আমি পুদিনা লিখে দিছি এখানে। আচ্ছা, স্টোলনের উদাহরণ কি কি? কচুরলতি আর পুদিনা। এখন কিভাবে মনে রাখা যায়? কচুরলতি আর পুদিনা স্টোলনের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এই যে মনে রাখবেন, পুদিনার হচ্ছে পুষ্পা, পুষ্পার কষ্ট। ছন্দটা কি? ছন্দটা হচ্ছে পুষ্পার কষ্ট। আপনারা অনেকেই পুষ্পা মুভি দেখছেন বা নাম টাম শুনছেন, অনেকে মনে হয় টিকটকও করেন পুষ্পার এই কপি করে, তাই না? তার মানে হচ্ছে পুষ্পার কষ্ট, পুষ্পার পুতে হচ্ছে পুদিনা, ঠিক আছে, পুতে হচ্ছে পুদিনা, আর কষ্টর কতে হচ্ছে কচু, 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 এখানে হচ্ছে পুদিনা। ঘিজিমিজি হয়ে গেছে অনেক এটা। এরপরে থেকে যখন এগুলো পড়াবো তখন আরো ফাঁকা ফাঁকা করে নিয়ে নিয়ে পড়াবো, সমস্যা নেই, এবারকার মতো মাফ করে দেন ভাইয়েরা। আচ্ছা, কষ্ট, কষ্টর এই প্যাটকাটের মধ্যে না শয়টয়, এটা দিয়ে মনে রাখবেন হচ্ছে স্টলন, স্টোলন, স্টোলন, স্টোলন। তাহলে পুষ্পার কষ্ট, পুষ্পার কষ্ট, এটা কি ছন্দ? যখনই দেখবেন কচুরলতি, পুদিনা, স্টোলন, যে কোনো একটা শব্দ কোনো প্রশ্নে আসছে, তখনই আপনার মাথায় এটা ক্যাচ করানো লাগবে যে হচ্ছে পুষ্পার কষ্ট, পুদিনা, কষ্টতে হচ্ছে কচু, কতে কচু, পেটকাটা পুদিনা ছয়টাইতে কি স্টোলন। আশা করি মনে থাকবে, আর এগুলা বারবার দেখলে এমনি মনে থাকবে পুষ্পার কষ্ট। আচ্ছা, এবার হচ্ছে অফসেট। অফসেট, অফসেটের উদাহরণ কি? কচুরি পানা, টোপা পানা। এখন কথা হচ্ছে অফসেট পেপার আপনারা চিনেন? অফসেট পেপার হচ্ছে A4 সাইজের পিস, যেগুলোতে আমরা ফটোকপি করি, তাই না? ফটোকপির দোকানে গেলে যেই সাইজের পেজ দেয় সেটাকে কি বলা হয়, বা ওই পেজটাকে কি বলা হয়? অফসেট পেজ বলা হয়। হ্যাঁ, অফসেট পেপার বলা হয়। এই যে অফসেট পেপার, অফসেটতে কি? অফসেট পেপার, পেপারতে হচ্ছে পানা, মনে রাখবেন পেপারের পতে হচ্ছে পেপার, পতে পানা, পতে পানা। পানা মানে কি? কচুরি পানা, টোপা পানা, অফসেট। আশা করি মনে থাকবে। ছন্দ কি? ছন্দ হচ্ছে অফসেট পেপার, অফসেট পেপার, পানা। পেপারতে কি? পতে পেপার, পতে পানা, পানা মানে কচুরি পানা, টোপা পানা। তারপর হচ্ছে বুলবিল চুপি আলু, বুলবিল চুপি আলু, বুলবিলের উদাহরণ চুপি আলু। এখন এইটাও যদি না মনে থাকে তখন আর কি করবো? ছন্দ তো আমি আরেকটা বানায় দিলাম, বুবলি ছাপড়ি, বুবলিরে তো অনেকে চেনেন মনে হয়, আমরা সেই বুবলিরে বলতেছি না। যাই হোক, বুবলি, বুবলি একটা মানুষের নাম, সে হচ্ছে ছাপড়ি টাইপের। সে ছাপড়ি টাইপের, সেটারে আমরা বলতেছি বুবলি ছাপড়ি। ছাপড়িতে কি? চুপড়ি আলু। ছাপড়িতে আবার ছাপড়ি আলু লিখে ফেলেন না, ছাপড়িতে হচ্ছে চুপড়ি আলু, ঠিক আছে? ছাপড়ি আলু আবার লিখে ফেলো না তোমরা, চুপড়ি আলু, চুপড়ি আলু। এই ছন্দগুলো যদি মনে রাখতে পারো, আর একটা পৃষ্ঠা আছে এই চ্যাপ্টারে এরকম, এই আর খনি, এমসিকিউর খনি, এই দুইটা পৃষ্ঠা যদি তোমরা মনে রাখতে পারো, এই চ্যাপ্টারের কোনো এমসিকিউতে তোমরা আটকাবা না। কোনো এমসিকিউতে তোমরা আটকাবা না। দেখো আমি আবার রিক্যাপ করে দিচ্ছি। স্পোরের উদাহরণ কি? Mucor, Penicillium. অঙ্গজকে দুই ভাগে ভাগ করা যায়, প্রাকৃতিক, কৃত্রিম। দেহের খণ্ডকায়ন, দেহের খণ্ডকায়ন হয় কার কার? Mucor, spirogyra. যখনই দেহের খণ্ডকায়ন দেখবো আমার মাথায় ছন্দ আসবে কি? MS Dhoni. Dhoni ছিল কে? ইন্ডিয়ান একটা ক্রিকেটার, ঠিক আছে, যার এমতে হচ্ছে মিউকোর, এসতে হচ্ছে স্পাইরোগাইরা। আশা করি শেষ। মূলের মাধ্যমে, এটা মনে রাখা লাগবে, সবই যদি ছন্দ দিয়ে মনে রাখতে যাও তখন পেঁচায় যাবে সব। মূলের মাধ্যমে বংশবৃদ্ধি করে কে? পটল, সেগুন, মিষ্টি আলু। পটল, সেগুন, মিষ্টি আলু। তোমরা এক কাম করবা, এই মূলের মাধ্যমে এটার কি ছন্দ বানানো যায় এই ছন্দটা তোমরা কমেন্ট করে লিখবা, কমেন্টে লিখবা, ঠিক আছে? যে এই যে হচ্ছে মূলের মাধ্যমে যে বংশবৃদ্ধি করে, এটার যে এই তিনটা পটল, সেগুন, মিষ্টি আলু, এটা নিয়ে কোনো ছন্দ কেউ কি বানাইতে পারবে না, সেটা কমেন্টে লিখবা, ঠিক আছে? আচ্ছা, রূপান্তরিত কাণ্ডের মাধ্যমে টিউবার, টিউমারের মতো দেখতে আলু, যার কারণে টিউবারের উদাহরণ কি? আলু। রাইজোম, আর রাজীব হাদা, রাজীবতে হচ্ছে রাইজোম, হাদাতে হচ্ছে আদা, ঠিক আছে? বাল্ব বা কন্দ, এটাও মনে রাখা লাগবে। বাল্ব, পেঁয়াজ রসুন বাল্বের মতো দেখতে, বাল্বের আরেক নাম কন্দ। স্টলন মনে রাখা লাগবে পুষ্পার কষ্ট, পুষ্পার পুতে হচ্ছে পুদিনা, কতে হচ্ছে কচু, তো পেটকার শয়তে হচ্ছে স্টলন। পুষ্পার কষ্ট। অফসেট, অফসেট পেপার, পেপারের পতে পানা, তার মানে কচুরি পানা ও টোপা পানা। বুবলি চুপড়ি আলু বা বুবলি সাপড়ি, সাপড়িতে হচ্ছে কি সাপড়ি আলু না, সাপড়ি আলু না, this is চুপড়ি আলু। আশা করি বুঝতে পারছেন। ক্লাসটা মনে হয় এমনি অনেক বড় হয়ে যাচ্ছে। এখন এমসিকিউ গুলো তো সলভ না করলেই না, এমসিকিউ গুলো সলভ করাই লাগবে। চলে আসছে। প্রথমটা, নিম্ন শ্রেণী উদ্ভিদে কোনটির মাধ্যমে প্রজনন ঘটে? নিম্ন শ্রেণী উদ্ভিদে কোনটির মাধ্যমে প্রজনন ঘটে? আমরা কিন্তু পড়াইছিলাম, মনে আছে? নিম্ন শ্রেণী উদ্ভিদে স্পোরের মাধ্যমে হয়। এটা কিন্তু একদম স্পোরের ভিতরে আছে। এটা অবশ্যই একটু মানে কোথাও কোনো ইয়েতে আসে নাই, কিন্তু এটা একটু মানে ব্রেনস্টর্মিং, উচ্চতার দক্ষতা দেখতে পাচ্ছ, এইটা একটু মনে রাখিও তোমরা। এটা অবশ্য আসিল হচ্ছে মিউকোর, এটা হচ্ছে স্পোরের মধ্যে ছিল, এটা এখন দেখাতে যাব টাইম লাগবে অনেক, আচ্ছা বাদ দাও। এটার উদাহরণটা হবে হচ্ছে অনুবীজ।
উদাহরণ কি? উত্তর কি? উত্তর হচ্ছে অণুবীজ। তার মানে নিম্ন উদ্ভিদে কোনটির মাধ্যমে প্রজনন ঘটে? অণুবীজের মাধ্যমে। অণুবীজ বা অণুবীজের আরেক নাম কি বলছিলাম? স্পোর, স্পোরের মাধ্যমে। মনে আছে? আচ্ছা, কোন উদ্ভিদে অসংখ্য অণুবীজথলি থাকে? এটা পারা লাগবে, আমি স্পোরের ভিতর পড়াইছিলাম, স্পোরের ভিতর আমি পড়াইছিলাম। যারা স্পোরটা পড়ো নাই, যারা স্পোর পড়েন নাই তাদের কাছে এটা কঠিন লাগবে। তার মানে কি, কোন উদ্ভিদে অসংখ্য অণুবীজথলি থাকে? মিউকরের মধ্যে থাকে। এটা আমি একটু দেখাই দিই, অনেকে আবার বুঝতে পারবে না, আমি একটু দেখাই দিই। এই যে অসংখ্য, প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে কোন উদ্ভিদে অসংখ্য অণুবীজথলি থাকে? এই যে মিউকরের থলির মধ্যে অসংখ্য অণুবীজ উৎপন্ন হয়, মিউকরের থলির মধ্যে অসংখ্য অণুবীজ উৎপন্ন হয়। ঠিক আছে, লাইনটা আছে। স্পোরের এই পুরাটা তোমরা মুখস্থ করে ফেলবা। স্পোরের এই পুরাটা মুখস্থ করে ফেলবা। আচ্ছা, এরপরে আসি। তার মানে এখানে উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে মিউকর। উত্তর কি? মিউকর। এরপরে মূলের মাধ্যমে প্রজনন হয় কোনটি? একটু আগে বলছি, তিনটা নাম ছিল, কি কি? তিনটা নাম ছিল কি কি? মিষ্টি আলু, আর কি ছিল? আর সেগুন, আর একটা ছিল হচ্ছে পটল। এখানে কোনটা আছে? সেগুন, মিষ্টি আলু কোনোটাই নেই, আছে হচ্ছে পটল। তার মানে হবে কি? তার মানে হবে হচ্ছে পটল। ঠিক আছে। এরপরে সেগুন উদ্ভিদের প্রজনন হয় কোনটির সাহায্যে? দেখো এক লাগাতার, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডে, এটা হচ্ছে বরিশাল বোর্ডে। তার মানে দেখছে মূলের মাধ্যমে যেটা, ওইটা কতটা গুরুত্বপূর্ণ। সেগুন উদ্ভিদের প্রজনন হয় কোনটির মাধ্যমে? সেগুন উদ্ভিদের প্রজনন হয় মূলের মাধ্যমে। একটু আগেই বললাম, একটু আগেই বললাম। আচ্ছা, কোনটি দ্বারা মিষ্টি আলু প্রজনন হয়? দেখো ঢাকা বোর্ডে আসছে, চট্টগ্রাম বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে আসছে, চট্টগ্রাম বোর্ডে আসছে। তার মানে মিষ্টি আলু প্রজনন ঘটে কোনটির দ্বারা? মিষ্টি আলু প্রজনন ঘটে কোনটির দ্বারা? মূলের দ্বারা। মিষ্টি আলু প্রজনন ঘটে কোনটির দ্বারা? মূলের দ্বারা। আমি কিন্তু এখানে লিখে দিয়েছিলাম, এটা বইয়ে নাই, কিন্তু দুইবার আসছে, তার মানে এটা কতটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, কোন উদ্ভিদের মূলের কুড়ি থেকে নতুন উদ্ভিদ গজায়? কোন উদ্ভিদের মূলের কুড়ি থেকে নতুন উদ্ভিদ গজায়? মিষ্টি আলু। এটা একটু মুখস্থ রাখবেন, মিষ্টি আলু সম্পর্কে এটা একটুখানি মুখস্থ রাখবেন। মিষ্টি আলু সম্পর্কে তার মানে দুইটা তথ্য। এক নম্বর তথ্য হচ্ছে মিষ্টি আলু প্রজনন ঘটে কিসের মাধ্যমে? মূলের মাধ্যমে, মূলের মাধ্যমে। আর কেমনে ঘটে? যে হচ্ছে মূলের কুড়ি থেকে নতুন উদ্ভিদ গজায়। ঠিক আছে, মিষ্টি আলু সম্পর্কে এই দুইটা ইনফরমেশন খাতায় না, বইয়ের ওই পৃষ্ঠায় লিখে নিবা, এই ছন্দের পৃষ্ঠায় লিখে নিবা। ঠিক আছে। আচ্ছা, রসুনে কোন ধরনের জনন ঘটে? রসুনে কোন ধরনের জনন ঘটে? পড়াইছি কিনা? রসুনে কোন ধরনের জনন ঘটে? রসুনে কোন ধরনের জনন ঘটে? রসুন হচ্ছে পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন কি? পেঁয়াজ রসুন কি? পেঁয়াজ রসুন হচ্ছে বাল্বের মতো দেখতে, যার কারণে আমরা বলছিলাম বাল্ব। বাল্বের আরেক নাম কি? কন্দ। উদাহরণ হবে কি? তোমার হচ্ছে উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে কন্দ।
ঠিক আছে। এরপর এটা 17 নম্বর, কোনটি কন্দের উদাহরণ? দেখছো কোথাও বাল্ব লেখাই নাই। বরিশাল বোর্ড, বরিশাল বোর্ডই না, হ্যাঁ বরিশাল বোর্ড 2018-তে আসছে এটা, বরিশাল বোর্ড 2018-তে আসছে এটা। নিচে কোনটি কন্দের উদাহরণ? কন্দের উদাহরণ, আবার এই যে কন্দের উদাহরণ দেখো, আদা কি? আদা হইছে হচ্ছে রাজীব হাদা, তার মানে এটা হচ্ছে রাইজোমের উদাহরণ। কচু, কচু হচ্ছে স্টলনের ভিতরে ছিল। পুদিনা, পুদিনাও হবে না। উদাহরণ কি? উত্তর কি? উত্তর হচ্ছে রসুন। বারবার আমি উদাহরণ বলতেছি। আচ্ছা, কোনটি নিচের কোনটি স্টোলন? স্টোলনের ছন্দ কি মনে আছে? পুষ্পার কষ্ট। কতে কি ছিল? কতে ছিল হচ্ছে কচু, নট কচুরি পানা। কি ছিল? কচুরি পানা না, কচু, ঠিক আছে। তাহলে স্টোলনের উদাহরণ কচু। ছন্দ কি ছিল? ছন্দ ছিল হচ্ছে পুষ্পার কষ্ট। কচুর প্রজনন অঙ্গ কোনটি? স্টোলন। ওই যে বলছি, এই যে পুষ্পার কষ্ট, পতে কি পুদিনা, কতে হচ্ছে কচু, পেট কাটানোর সয়তে হচ্ছে স্টোলন, তার মানে স্টোলন শেষ। কোনটি স্টোলন? দেখছো কতবার আসছে এটা। কোনটি স্টোলন? তার মানে কি পুদিনা। কোন উদ্ভিদ স্টোলনের সাহায্যে বংশবৃদ্ধি করে? আবারও একই প্রশ্ন করতে করতে অসাধ্য ধরে গেল। কোন প্রজনন অফসেটের মাধ্যমে? কি বলছিলাম? অফসেট পেপার, পথে কি? পথে হচ্ছে পানা। অফসেট পেপার, পেপারের পথে কি? পথে পানা, টোপা পানা, টোপা পানা। এরপর পাথরকুচি কিসের মাধ্যমে বংশবৃদ্ধি করে? পাথরকুচি পাতার মাধ্যমে করে, পড়ছি না? পাথরকুচি পাতার মাধ্যমে করে, আমি পিকচার পর্যন্ত দেখাই দিচ্ছি। আচ্ছা, পাতার কিনারায় সৃষ্ট মুকুল থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হয় কোন উদ্ভিদে? পাথরকুচি উদ্ভিদে। দেখাইছি কিন্তু, এগুলো এত ডিটেলস পড়ানোর টাইম আছে, বাট ক্লাস লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, সেই উদ্ভিদ নিচে কোনটি? আলু। আমি দেখাইছিলাম কিন্তু, আলু পিকচারও দেখাইছিলাম, এক একটা চোখ থেকে একটা স্বাধীন উদ্ভিদ উৎপন্ন হয়, তার মানে কি? আলু, ঠিক আছে। কোনটি রূপান্তরিত কাণ্ডের সাহায্যে বংশবৃদ্ধি ঘটায়? রূপান্তরিত কাণ্ডের সাহায্যে। প্রশ্নটা একটু কিন্তু তোমার হচ্ছে ডিপ টাইপের প্রশ্ন আছে, একটু ইয়ে টাইপের। এখন দেখো, রূপান্তরিত কাণ্ডের মাধ্যমে কোনটি বংশবৃদ্ধি করে? রূপান্তরিত কাণ্ডের মাধ্যমে কি? আলু বংশবৃদ্ধি করে, তাই না? আলু কই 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 মোছে না কেন? হ্যাঁ আলু। আচ্ছা, মাটির নিচে সমান্তরালে অবস্থান করে কোনটি? অসমান্তরালে অবস্থান করে কিন্তু এই প্রশ্নটা একটু কঠিন টাইপের আছে, দেখছো কলেজের প্রশ্ন, এই কারণে একটু কঠিন টাইপের। তাহলে মাটির নিচে সমান্তরালে অবস্থান করে হচ্ছে রাইজোম। রাইজোমের উদাহরণ কি ছিল? আদা। রাইজোমের উদাহরণ ছিল আদা। আদা মাটির নিচে সমান্তরালে অবস্থান করে, ঠিক আছে। নিচে কোনটি রাইজোম? রাইজোম রাজীব হাদা, তার মানে আদা। শেষ। কোনটি মাটির নিচে সমান্তরালে অবস্থান করে? আবারও দিছে, এটা কি আদা, তাই না? আদা না, দেখি একটু, আদা।
এরপর কন্দের কোন অঙ্গ থেকে নতুন উদ্ভিদের সৃষ্টি হয়? কন্দের কোন অঙ্গ থেকে নতুন উদ্ভিদের সৃষ্টি হয়? শীর্ষ মুকুল। নতুন উদ্ভিদের সৃষ্টি হয় শীর্ষ মুকুল। কন্দ কি? কন্দ হচ্ছে তোমার পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনের শীর্ষ মুকুল থেকে নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে আসছে। পেঁয়াজ কোন ধরনের রূপান্তরিত কাণ্ড? বলছিলামই তো, কন্দ, বাল্ব বা কন্দ। হচ্ছে কোনটি কন্দ? বারবার কন্দ কন্দ কন্দ। কন্দের উদাহরণ কি? রসুন। শেষ আমাদের এক পার্ট 1, 2, 3 এর সকল এমসিকিউ সলভ করা শেষ, তাই না? এখান থেকে সৃজনশীল আসার মতো তেমন একটা কিছু নাই, কিন্তু এমসিকিউ এর খনি, এই জিনিসটা তোমরা লিখে ইয়ে করে রাখবা, টাঙ্গায় রাখবা টেবিলের সামনে, ঠিক আছে? আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগছে। এত সুন্দর সুন্দর ছন্দ এগুলো বানাইতে আমার প্রচুর টাইম লাগছে। আশা করি তোমাদের ভালো লাগছে ক্লাসটি। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ক্লাসে আমরা যৌন জনন থেকে পড়া শুরু করব এবং এখন থেকে আমরা যত ক্লাস হবে সব ক্লাসের প্রত্যেকটা পার্টের আমরা এমসিকিউ সলভ করে ফেলবো। প্রত্যেকটা পার্টের আমরা এমসিকিউ সলভ করে ফেলবো এবং সৃজনশীলগুলো তোমার হচ্ছে দেখা দিব যে কোথা থেকে সৃজনশীল আসতে পারে। এই যে দেখো পুরা বই আমি মোটামুটি ঠিক করছি, কেমনে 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 পড়াবো, স্লাইড ঠিকঠাক করছি। ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।